আগামী উনত্রিশে জানুয়ারি থেকে কিন্তু শুরু হতে চলেছে তাড়াগেড়া ভীম মেলা এবং সবথেকে পুরনো ভীম মেলা, যেটি তিনশো পঞ্চান্ন বছরের পুরনো। এবং এই ভীম মেলায় কী কী অনুষ্ঠান রয়েছে এবং কবে থেকে কবে অবধি মেলা চলবে সম্পূর্ণ তথ্য কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, এই মেলায় যেতে হলে আপনাদেরকে কীভাবে যাবেন সব কিছু কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আগামী উনত্রিশে জানুয়ারি কিন্তু মেলাটা শুরু হতে চলেছে এবং শেষ হবে আটই ফেব্রুয়ারি। আর হ্যাঁ, আপনারা আসবেন কীভাবে? যে কোনো বাস, অর্থাৎ মেছেড়া থেকে মহিষাদলগামী যে কোনো বাসে ওঠে আপনারা যদি বলেন ব্যবত্যাহাট, ওখানে নেমে কিছুটা এগিয়ে এসে প্রায় এই লোকেশনের জাস্ট অপোজিট সাইডে, অর্থাৎ বাম দিকে রাস্তা ধরে আপনারা যদি সোজা চলে আসেন তাহলে পৌঁছে যাবেন কিন্তু মেলাতে। এছাড়াও এখানে শর্টকাট রাস্তাটা তোমাদেরকে বলে দিই, কিছুটা আগে আসে এই স্কুলটা জাস্ট অপোজিট সাইডে দেখতে পাচ্ছেন, এই মাঠের মাঝখান থেকে কিন্তু স্ট্রাকচার করা রয়েছে। এখান থেকে গেলে কিন্তু আপনারা অতি সহজে পৌঁছে যাবেন একদম মেলা প্রাঙ্গণে।
হ্যাঁ, জাস্ট এই রাস্তা ধরে আমরা এলাম, ঠিক আছে? তোমরা এই দিকে যেতে পারো, আর এই রাস্তাটা ধরে একদম সামনে, এটা শর্টকাট রাস্তা, জাস্ট চলছে কাজ। এপাশ থেকে গেলে ভীমমেলায় শর্টকাটে পৌঁছে যাবে একদম। তো এখন থেকে কিন্তু আলপনা দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এই মন্দিরটা রয়েছে, জাস্ট এই মন্দিরের পাশেই রয়েছে, এইটা হচ্ছে ভীম আঙ্গন, ঠিক আছে? জাস্ট প্রস্তুতি কিন্তু খুব চলছে। আর চলো তো দেখিয়ে দিই জাস্ট কত বড় ভীম, মানে আমার দেখা সব থেকে বড় ভীমের মেলা এখানে হয় আর কি, ব্যবস্থা খুবই ফেমাস। জাস্ট দেখো শুধু, আর যদি একটু পাটা তোমাদেরকে জুম করে দেখায়, শুধু পাটা দেখো কত বড়, মানে প্রচুর বড়। এখানে কিন্তু প্রায় প্রতিমা তৈরির কাজ কিন্তু চলছে। জাস্ট এই এত বড় দেখো, মানে এত বড় আঙ্গন জুড়ে কিন্তু এখানে হয় মেলাটা। আর দেখো মেলার প্রস্তুতি কিন্তু চলছে, এখানে দোকানদানি প্রায় বসা শুরু করে দিয়েছে, জাস্ট চলছে এপাশে। আর এইটা হচ্ছে এন্ট্রি গেট, আর প্রচুর দোকানদানি বসে। আর সে পাশে তোমাদেরকে নিয়ে যাবো আর দেখাও। জাস্ট দেখো স্ট্রাকচার রয়েছে, ওখানে কিন্তু পুরো লাইটিংয়ের কাজটা হবে। আর এই মন্দিরটা তো অসাধারণ সুন্দর লাগছে, আর এটা তো তোমাদেরকে দেখালাম, জাস্ট অসাম লাগছে।